Hello everyone, hello everyone, একটা ছোট্ট আপডেট। লাস্ট আপডেটে নিউ কালেকশনের ফটো দিয়েছিলাম, কালেকশনগুলো খুলে দেখানো হয়নি, তো সেটাই এখন দেখাবো। তোমরা অনেকেই বলেছো কালেকশনগুলো খুলে দেখাবে, তো চলো ফটাফট তোমাদেরকে আজকে কালেকশনগুলো দেখিয়ে দিই। আজকে যে কালেকশনগুলো থাকছে পুরো যতগুলো কালেকশন দেখাবো সব থাকছে সেম প্রাইস, 970-তে, 970-তে যাচ্ছে সবগুলো, সবগুলো 970-তে যাচ্ছে। এই দেখো একটা মাস্টার্ড ইয়েলোর মধ্যে এত সুন্দর একটা পিস, পুরোটা কিন্তু থাকছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে? ঝটাঝট তোমাদের খালি কালেকশন গুলো আজকে দেখিয়ে দিব, জাস্ট কালেকশন গুলো দেখো। এই যাচ্ছে ব্যাক, এই যাচ্ছে খুব সুন্দর একটা প্যান্ট, এরকম থাকছে প্যান্টটা প্লাজোর মধ্যে। এর সাথে থাকছে খুব সুন্দর দুপাট্টা। এই যাচ্ছে, ঠিক আছে? প্রাইস যাচ্ছে 970, প্রাইস থাকছে 970। এটা আছে ডাবল এক্সেল, প্রাইস যাচ্ছে 970, এটা আছে ডাবল এক্সেল। চলো একটা যেটা দেখাবো সেটাও থাকছে তোমার মাস্টার্ড ইয়েলোর মধ্যে, খুব সুন্দর। পেনটা দেখো, জাস্ট পেনটা দেখো তোমরা, জাস্ট ওয়াও পেন, এত সুন্দর একটা লুক দিচ্ছে। অনলি 970, অনলি 970। এটা আছে এক্সেল এর মধ্যে, এটা আছে এক্সেল এর মধ্যে। এই থাকছে প্যান্ট, এর সাথে যাচ্ছে এরকম সুন্দর একটা দুপাট্টা, প্রিন্টেড দুপাট্টা, খুব সুন্দর অর্গানজার দুপাট্টা। এর সাথে থাকছে এরকম খুব সুন্দর অর্গানজার দুপাট্টা, ঠিক আছে? এরকম কিন্তু অর্গানজার দুপাট্টা পেয়ে যাচ্ছে, খুব সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ডের মধ্যে, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোর মধ্যে।
এটা থাকছে ব্লুর মধ্যে। দেখো জাস্ট প্রিন্টটা দেখো, জাস্ট প্রিন্টটা দেখো, কি সুন্দর একটা প্রিন্ট। জাস্ট প্রিন্টটা দেখো, জাস্ট প্রিন্টটা দেখো তোমরা। ক্রিম কালারের প্যান্ট পেয়ে যাচ্ছ এর সাথে, তার সাথে পেয়ে যাচ্ছ এরকম খুব সুন্দর দুপাট্টা। এই যাচ্ছে দুপাট্টা, ঠিক আছে? এই যাচ্ছে ফুল লুক, এই যে যাচ্ছে দুপাট্টাটা, এরকম যাচ্ছে দুপাট্টা। চারটে কোণে এরকম খুব সুন্দর লটকন ঝুলানো আছে, ট্যাসেল দেওয়া আছে চারটে কোণে, ট্যাসেল পেয়ে যাচ্ছ। এই যাচ্ছে ফুল লুকটা, ওকে? এই যাচ্ছে লুকটা। যারা যারা এখনো শপিং করনি, তাড়াতাড়ি চলে এসো MANISHA FASHION। এটাও রয়েছে লাইট রেড এর মধ্যে, এটাও আছে লাইট রেড এর মধ্যে। প্রাইস থাকছে মিডিয়াম। এই যাচ্ছে এরকম প্যান্ট, এই যাচ্ছে খুব সুন্দর অর্গানজার দোপাট্টা, ঠিক আছে? রেডের মধ্যে আছে এটা, জাস্ট দেখো, এই যাচ্ছে অর্গানজার দোপাট্টা, এই যাচ্ছে অর্গানজার দোপাট্টাটা। যেগুলো কালেকশন দেখালাম প্রত্যেকটার প্রাইসই থাকছে কিন্তু সেম, 970 যাচ্ছে। প্রত্যেকটার প্রাইস যাচ্ছে 970। তাই যারা যারা এখনো শপিং যাদের যাদের পেন্ডিং রয়েছে, চলে এসো MANISHA FASHION-এ, এসে যা যা কালেকশন আছে দেখে পছন্দ করে নিয়ে যাও। MANISHA FASHION থেকে একবার শপিং করে দেখো, ভালো লাগবে।